গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে দেখুন না, এই কুর্তিগুলোকে নিয়ে বসেছি। অনেক দিন আগে এই কুর্তিগুলো কিনে এনেছিলাম, তো এগুলো যেহেতু অল্টার করা হয়নি, হাতাগুলো লাগানো হয়নি, গায়ের দিকেও একটু মারতে হবে, তো সেইগুলো আর করা হয়নি বলে নতুন কুর্তিগুলো পরেই আছে। তো ভাবলাম পয়লা বৈশাখ যখন আর নতুন এগুলো রয়েছে তাহলে এইগুলোই পরবো। আর এর মধ্যে তিতলিরও আছে, তাহলে ওরও এইগুলো করে নিয়ে যাই, তাহলে ও পরতে পারবে। তা আজকে সকালবেলায় এইগুলো নিয়েই বসেছি, করব। এইগুলো করতে আধ ঘন্টার বেশি সময় লাগবে না, কিন্তু ওই বসবো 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 করে আর বসাই হয় না। যেহেতু আজকে কলকাতায় যাব, তো সেহেতু আজকে করতেই হবে, নাহলে আর পরা হবে না। আজকে এগুলো সকাল থেকে নিয়ে বসেছি। আর সকালে যেহেতু রান্নাটা হয়ে গেছে, সব থেকে বড় কাজ ওইটা আমার মনে হয়। রান্নাটা হয়ে গেলে দেখবেন সংসারে অনেক কাজ করা যায়। তো আর আমরা বিকেলবেলায় যাব, সেহেতু অনেকটা সময় আছে। এইগুলো নিয়েই এখন বসেছি, এখন এইগুলো সেলাই করে নিই। তো এরপরে আবার একটুখানি দুপুরে রান্না করব। দুপুরে রান্না বলতে বাইরের খাবার যেহেতু খাই না, সেহেতু রাত্রিবেলায় যে সবজিটা একটু বানিয়ে নিয়ে যাব ঘর থেকে, আর রুটি কিনে নেবো ওখান থেকে। তো ফ্রিজে অনেক কিছু ছিল, টুকটুক করে একটু একটু করে অনেক কিছু ছিল, কচু, তারপরে ব্রোকলি, শিম, টমেটো এগুলো ছিল। এগুলো সব দিয়ে আমি একটা মানে রুটির তরকারি বানিয়ে ফেললাম। পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি দিয়ে একটা তরকারি বানিয়ে নিলাম। এটা বানিয়ে নিলাম, এই একদিকে ভালো হলো, শুধু রুটিটা কিনে নেবো, ব্যাস হয়ে যাবে। আর বাইরের তরকারি না একদম খেতে পারি না এখন, ওই গুঁড়ো লঙ্কা একদম সহ্য হয় না। তো এখন বিকেল 5টা বেজে গেছে। আমরা আসতে একটু দেরি হয়ে গেছে, টোটো পাচ্ছিলাম না। 5 মিনিট আর বাকি আছে, ট্রেনও এসে গেছে, তাই আমিও উদ্দেশ্বাসে ছুটছি।
আর ট্রেন তো টাইমেই ছেড়ে দেবে। তো যাই হোক, উঠে পড়েছি, উঠে এবারে বসে পড়েছি। আজকে আমরা ফ্ল্যাটে যাব, কাল সকালবেলায় তিতলির ওখানে যাব। তো সকাল সকাল এখন বাজে বেলা 10টা। আজকে একটু বেরোতে দেরি হয়ে গেছে, কেননা নীলষষ্ঠী। তো বাড়িতে আমি একটু পুজো করেছি, করে তারপরে আমি বেরিয়েছি, কেননা তিতলির ওখানে কখন পৌঁছবো, তারপরে ওখানে কোথায় সামনে মন্দির আছে কি না জানি না। তো সেই জন্য বাড়িতে আমি একটু পুজো করে নিয়েছি। বাড়িতে পুজো করে তারপরে আমি বেরিয়েছি। দেখা যাক ওখানে যদি সামনে মন্দির পাই তাহলে আবার যাব, গিয়ে একটু নীলের বাতিও জ্বালিয়ে দিয়ে আসবো। তো সে তিতলির ওখানে গিয়ে ওদেরকে, ও হোম ডেলিভারি খায়, তো হোম ডেলিভারির খাবার দিয়ে গিয়েছিল। তো ওরা খেতে বসলো। তো ওর বাড়ির সামনেই একটা মন্দির ছিল খুব সুন্দর, তো ওখানে আমি গিয়ে আবার একটু জল ঢেলে এলাম আর নীলের বাতিও জ্বালিয়ে এলাম। কারণ মনটা খুঁতখুত করে না, আর প্রত্যেকবার নীলষষ্ঠীর সময় না 12টার পরেই জল ঢালি। তো চলো তারপরে এখানে বাতি জ্বাললাম, নীলের বাতিও জ্বেলে এলাম। তো এরপরে সন্ধেবেলায় আবার তোমাদের সাথে দেখা হবে। তো সন্ধেবেলায় এখন বেরিয়েছি একটুখানি ঘুরতে, এসে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে এখন সন্ধে 7টা 7:30 বাজে। তো এখন একটু চড়ক দেখতে বেরিয়েছি। তো এখানে কোথায় চড়ক হয় তিতলি আমাদেরকে নিয়ে যাবে। তো এইখানে চড়ক হয় একটা জায়গায়, তো সেখানে এসেছি। বাবা প্রচণ্ড ভিড়, কি বলবো, এত ভিড়, মানে সত্যি ভাবিনি যে চড়কে এত ভিড় হয়। চড়ক সেভাবে আমি কোনোদিন দেখিও নি। তো তিতলি বললো চলো এখানে খুব ভালো এক জায়গায় চড়ক হয়, ওখানে অনেক কিছু মানে ঝাঁপ, তারপরে আরও অনেক কিছু কি কি হয়, চলো দেখবে। হলো জানো, এই যে এরা সব যাচ্ছে, এরা পেছনে বড়শি গাঁথা রয়েছে একজনের দেখলাম।
ওই দূরে ওরা সেট করছে জিনিসটা।
আপনি ব্যারিকেডের মধ্যে ওর মেয়েকে নিয়ে আসবেন। আমাদের বিশ্ব এবার চড়ক পরিক্রমা করছে প্রতি বছরের না এবছরেও। আচ্ছা, বিশ্ব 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 অনুরোধ করছে তার মেয়েকে নিয়ে একটু ব্যারিকেডের মধ্যে আসার জন্য। সাদর সাদর বিশ্ব মেয়েকে নিয়ে ব্যারিকেডের মধ্যে আসুন।
এই যে ঝড়টা, আমার তো ভীষণ ভয় করছিল, এরকম দেখি না তো কোনোদিন। তারপরে হঠাৎ করে ঝড়টা শুরু হয়ে গেল, সব বন্ধ করে দিলে, এবার আস্তে আস্তে মাঠ ফাঁকা ফাঁকা হয়ে গেল। শুধু ঝড় হচ্ছিলো তখনও সবাই দেখছিলাম আমরা, কিন্তু বৃষ্টিটা শুরু হতেই আস্তে আস্তে মানে মাঠ ফাঁকা হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে নিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.